প্রিয় ভিউয়ার্স, আমি আজকে একটা বায়না দলিলপত্রের মেয়াদ কতদিন সেটা নিয়ে আলোচনা করব। আগে আমাকে বুঝতে হবে বায়না দলিলটা কি, কখন এটা সম্পাদন করা হয়। বায়না দলিলটা হচ্ছে সম্পত্তি বিক্রেতার কাছ থেকে ক্রয় করার পূর্বে সর্বপ্রথম বায়না দলিলটা করতে হয়। তবে বায়না দলিল করা বাধ্যতামূলক নয়। বায়না দলিল করতে হলে আপনাকে অবশ্যই সেটা রেজিস্ট্রেশন করতে হবে। আঠারোশো বিরাশি সালের আঠারোশো বিরাশি সালের সম্পত্তি হস্তান্তর আইন অনুসারে এই বায়না দলিল রেজিস্ট্রেশন করা বাধ্যবাধকতা ছিল না, কিন্তু দুই হাজার পাঁচ সালে পহেলা জুলাই এই আঠারোশো বিরাশি সালের সম্পত্তি হস্তান্তর আইনটা সংশোধন করে ধারা চুয়ান্ন ক সংযোজন করে। এই ধারা চুয়ান্ন ক অনুসারে অবশ্যই একটি বায়না দলিল আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তা না হলে দেওয়ানি আইন অনুসারে এই দলিলটি অকার্যকর বা অবৈধ বলে গণ্য করা হবে। এখন আপনি এই বায়না দলিলের পত্রের মেয়াদটা কতদিন, সেক্ষেত্রে আমাকে যে মেয়াদটা বায়না দলিলের মধ্যে উল্লেখ থাকবে সেটা কার্যকর হবে। সেটা হতে পারে ছয় মাস, হতে পারে এক বছর, দুই বছর, যেটা হবে সেটাই। আর যদি বায়না দলিলের মধ্যে কোনো মেয়াদ উল্লেখ না থাকে তাহলে সেক্ষেত্রে এটার মেয়াদ ছয় মাস হিসেবে গণ্য করা হবে। এই ছয় মাসের মধ্যে আপনাকে বিক্রেতার কাছ থেকে ওই সম্পত্তিটি রেজিস্ট্রি করে নিতে হবে। যদি এই সময়ের মধ্যে বিক্রেতা আপনাকে সম্পত্তি রেজিস্ট্রি করে না দেয় তাহলে আপনি দেওয়ানি আদালতে এর প্রতিকার চেয়ে মামলা দাখিল করতে পারবেন এবং আদালত আপনাকে প্রতিকার দিতে বাধ্য থাকবে। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা আজকে জানলাম একটা বায়না দলিলের মেয়াদ কতদিন। যদি দলিলের মধ্যে কোনো মেয়াদ দেওয়া থাকে সেটাই কার্যকর হবে, আর যদি দলিলের মধ্যে কোনো মেয়াদ উল্লেখ না থাকে সেক্ষেত্রে আপনার ছয় মাস দলিলের মেয়াদ আছে বলে গণ্য করা হবে। এই ছয় মাসের মধ্যে আপনাকে সম্পত্তিটা অবশ্যই রেজিস্ট্রি করে নিতে হবে। সবাইকে ধন্যবাদ।